আব্বা আমরা কনে যাচ্ছি?
আমরা ওই দাওয়াত খাতে যাচ্ছি। হ্যাঁ,
আব্বা তাই গেট সাজানো কেন?
ওই যে আমরা দাওয়াত খাতে যাচ্ছি, কিসের দাওয়াত? বিয়ের দাওয়াত।
ও
এটি সেই বিয়ে হচ্ছে, তাই গেট সাজানো।
আব্বা তুমি বিয়ে দিছো?
এই শয়তানি শ্যামলারে কি করতিস সারে? এই আমি না বিয়ে করলি তুই তুই আসলি কন? তুই আমি বিয়ে করে তো তোর মারে নিয়ে আইছি, না তুই মা ফাতিস কর আর তুই বা আসছি কর।
আব্বা আমি বিয়ে আনবো।
এই শ্যামড়া, তোর কি বিয়ের বয়স হয়েছে? তোর বিয়ের বয়স হয়েছে, তুই বিয়ে করবি?
আব্বা দাও, আমি তোমার চেয়ে বড়, বেশ আমার বিয়ের বয়স হয়ে গেছে।
আরে শ্যামড়া কি আরে লম্বায় বড় হলে কি হয়? আগে তোমার নিজের ভয় দাঁড়াতে হবে, তারপরে বিয়ে করতে হবে। এবার
আব্বা বা সহি কি নেওয়া হয়েছে না?
কেন?
দেখতে পাচ্তেছে না, ও তো নিজের পায়ে দাঁড়ায় রয়েছি।
আরে এ তো আমি তো এসব এ পার মানে এরম বুঝতে চাইনি ব্যাপারটা। আগে তোমার ইনকাম করতে হবে, নাই তুমি বউ চালাবা কি?
আব্বা বউ কি গাড়ি যে চালাতে হবে?
না এই সামারে আমি কি এরে বুঝাবো, এই সামারে কি এরে বুঝাবো, কি এরে বুঝাবো? এখনো তোর বিয়ের বয়স, এই তুই কয় টাকা ইনকাম করিস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে?
আর কিছু কোয়া কোয়ার নেই, এই আমার এই সামারে বুঝতে ধরেছে, নিশ্চিত পেতনি ধরেছে। চেহারা খান সুন্দর আছে, এই জন্যই পেতনি ধরেছে।
কেন
ও আমার এখন কাছে বিয়ার
বিয়ে করবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর কি বলেন যে বিয়ের বয়স হয়েছে? কেউ ওর কুড়ি বছর চলে বয়স।
বিশ বছর বয়স হয়ে গেছে।
হুজুর মানে আবার একটু বুঝাই কন, বুঝতেছে না।
হ্যাঁ তুমি চুপ করো, আমি দেখতেছি। তা বিশ বছর, এখনকার সময় বিশ বছর বয়স চাচা মানে তো অনেক ভালোই বয়স হয়েছে। আপনাকে আপনাদের সময়ের কথা বাদ দেন, হ্যাঁ ওই এখনকার আপনি জামানার ভিতরে আসেন, এখনকার যুগ জামানা কিন্তু আপনাকে যুগ জামানার মতো না। আপনাকে সময় কোনো ফেতনা ছিল না, কিন্তু তারপরেও আপনারা দ্রুত বিয়ে করেছেন। কিন্তু এখনকার সময় শুধু ফেতনা।
না তা অবশ্য ঠিক, আমাদের সময় এত ফেতনা ছিল না। এখন মাইয়েরা যারে ঘুরে বেড়ায়, আমাকে তাই মাথায় কাজ করে না। তা যুবক ফুলাফানের কথা কি কব?
রাস্তাঘাটে তো চলাফেরা করেন তো, দেখেন তো রাস্তাঘাটে কি অবস্থা।
হ্যাঁ তা আপনি ঠিক কইছেন।
আর মনে করেন যে সুন্দর একজন জীবন সঙ্গী যদি আপনি তারা দিয়ে দেন, সেইটি তারে সংসারটা গুছানোর জন্য উৎসাহ দেবে, তার কাছ থেকে প্রেরণা উৎসাহ পাবে আর কি।
এখন যে সময় চলতেছে, যে জামানা চলতেছে, তা প্রাপ্ত বয়স হওয়ার সাথেই বিয়ে দেওয়া উচিত। না এই যুবক মানুষ ট্রেনের মতো, মানে ব্রেক ফেল হয়ে ব্রেক ফেল হয়ে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা বেশি।
একটা মেয়ে মানুষ যদি সাথে থাকে তাহলে মনে করেন সেইটি তার জীবনটা গড়তে সাহায্য করতে পারে, শুধু তার সান্ত্বনাটা যথেষ্ট।
না আপনার কথা ঠিক আছে, বুঝতে পারছি ঘটনা।
আর সে যেহেতু করছে এখন যে বিয়ে করবে, আপনার তার বিয়ে দিয়ে দেওয়া উচিত। বুঝতে পারছেন ঘটনা?
এই চল, তোর আজকেই বিয়ে দেবো। বিয়ে এসে খবর।